মনে হয় যেন এখন পড়তেছে। কালবৈশাখী কালবৈশাখী আমরা শুনে থাকি, মূলত আজকে সেটাই। বৃষ্টির আগের একটু মুহূর্তে প্রচন্ড ঝড় হয়েছিল, ভাবছিলাম হয়তো বিল্ডিংও মনে হয় পড়ে যাবে বছর, কিন্তু না, মোটামুটি ঠিক ছিল। এই দেখেন তাঁবু টাবু ভেঙে একদম নেই, ছিঁড়ে টিড়ে গেছে। এবং বৃষ্টিতে স্বস্তি প্রকাশ করলেও একটু সমস্যা হচ্ছে, মোটামুটি ভোগান্তি। আমরা মূলত ইন্ডাস্ট্রি এলাকা, তো এখন মানুষদের আজকে শুক্রবার বিশেষ করে, যার কারণে গ্যাদারিং একটু কম হচ্ছে। যদি ছুটি কোনোভাবে হতো আজকে, খোলা থাকতো অর্থাৎ, তাহলে খবর ছিল মানুষের। যাও পাখি বলো হাওয়া চলো চলো আটকায়া জানালার। ভাই বৃষ্টির একটা গান আছে না, সেই বৃষ্টির কি যেন একটা গান কনার, আপনি সেটা বলেন। বৃষ্টির একটা গান ছিল না, ওই গানটা কই? কনার একটা গান ছিল না, কনার? হ্যাঁ, আরে কি যেন একটা গান আছে না, এটা তুই তো জানোস, কি যেন একটা বৃষ্টির গান আছে না কনার, জানোস না? যাও বলো তার একটা গান আছে না, যাও যাও বলো তারে মেঘের ওপারে কি যেন একটা গান আছে।
মনে হলে আগামীকালকে আমি।
হ্যাঁ, আগামীকালকে বলি আমি। সমস্ত শরীর ভিজে গেছে, একদম মূল পয়েন্টে ছিলাম বৃষ্টির। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে বৃষ্টি বন্দনা ঘুরে গগনে,
বৃষ্টির সাথে বাতাস আছে, ঘূর্ণিঝড়ের মতো বাতাস আসছে।
যাও বলো তারে মেঘের। এই বৃষ্টি হলে তরমুজের কি ক্ষতি হবে না লাভ হবে আপনি বলেন?
তরমুজের ক্ষতি হবে, কারণ ঠান্ডার ভিতরে তরমুজ কম খায় মানুষ।
কারণ হচ্ছে কি, কারণ হ্যাঁ ঠান্ডার ভিতরে তরমুজ কম খাবে, তরমুজ
যত গরম তত তরমুজ চলবে বেশি।
শিওর, তাহলে তরমুজের দাম কমবে এই তো।
জি, এখন তরমুজের দাম কমবে,
বৃষ্টি বলেন তো বেশি হবে নাকি থেমে যাবে অল্পতে, বলেন সেটা বলেন। হ্যাঁ,
বৃষ্টি এটা থাকবে,
কারণ এখনো মেঘের গর্জন, হ্যাঁ মেঘের গর্জন আছে।
দীর্ঘ সময় নিয়ে আসছে।
দ্বিতীয়ত আকাশে বিদ্যুৎ চমকানোর যে ব্যাপারটা, এটা এখনো চলমান, অর্থাৎ বৃষ্টি আরো হবে। একটু দিনের বেলায় হলে মোটামুটি ভালো হতো, বিশেষ করে ভিডিওটা নাকি। দেখছেন কি অবস্থা চমকাচ্ছে। গত বছরের মতো কিন্তু অতটা ঝড় হয় নাই। গত বছর যে পরিমাণ বাতাস ছিল, পুরো আমরা দোকানে বসতে পারি নাই, মানে যা বন্ধ করে।
না তাই হোক, এবছর তো নতুন যারা তরমুজ ব্যবসা তারা করে তারা বুঝবে আসলে।
ওই কি রে কি রে বলেন তরমুজ নিয়ে কি আবার বলেন, তরমুজের ব্যাপারে কিছু বলেন।
তরমুজ। ওই কিরে ওই কিরে মধু মধু মধু।
তরমুজের কথা কি বলবো, তারা যে দাম যেরকমের চায়, এখন দাম সব কমে যাবে একদম।
হ্যাঁ একদম।
হ্যাঁ ফিরিয়ে দিয়ে দেবে, আমি হালাইয়ে দেওয়া লাগতে পারে।
তাহলে কি ফ্রি দিয়ে দেবে টাকা ছাড়া?
আর বৃষ্টির গতি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, বৃষ্টির গতি আস্তে আস্তে বাড়তেছে।
ঢাকায় ঢাকায় তরমুজ দেখা যায় সব রাস্তায়। না বৃষ্টি হবে, আমার আমার কাজের কিন্তু বারোটা বাজতেছে।
দর্শক দেখেন বৃষ্টির গতি আস্তে আস্তে দ্রুত বেগে বাড়তে আছে।
আমরা কি এখন কমাই দেবো?
না বৃষ্টি বৃষ্টির কমান লাগবে না, এখন বর্তমান যে গরম, এই গরমে একটু বৃষ্টির প্রয়োজন আছে, মানুষের শরীরে ঠান্ডার প্রয়োজন আছে।
না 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 না, চলমান থাকুক।
হ্যাঁ, আমরা তো ভিডিও করতে পেরেছি। হ্যাঁ
এই সেই চিরচেনা আমার দোকান, যেখানে বসে আমি আড্ডা দেই।
আমরা আমরা দর্শকদের দর্শকদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে বৃষ্টি হইতেছে। দেখেন দর্শক, বৃষ্টির গতি কিন্তু আস্তে আস্তে আহ বাড়তেছে বাড়তেছে আস্তে আস্তে বাড়তেছে।
একজনে কমন করতেছে যে কোথায় বৃষ্টি হচ্ছে ভাইয়া, এটা চট্টগ্রাম, চট্টগ্রাম,
চট্টগ্রাম
চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে, চট্টগ্রামে। এটা বন্দর থানাধীন জায়গা, আর কি বলবো, দক্ষিণ মধ্য হালি শহর।
বৃষ্টির গতি আস্তে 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 বাড়ছে।
স্বস্তির বৃষ্টি, বৃষ্টি আরো বাড়বে সম্ভবত, গতি প্রচন্ড বেশি। দশজন লাইভে আছে। অনেকে বৃষ্টি দেখেন, মানুষ বৃষ্টি কত পাগল। বৃষ্টি এমন একটা বিষয়, আপনার যতই মন খারাপ থাকুক, এই বৃষ্টি আসলে দেখবেন আপনার সব ক্লান্তি গেছে, আপনার যত পুরনো দুঃখ এগুলো সব জেগে উঠবে।
জি
এই বাংলাদেশের অনেক কবি, বিশেষ করে বিশ্বের অনেক বিশ্বের অনেক কবি, তাদের মনের আবেগের অনুভূতি কিন্তু সব বৃষ্টি দিয়ে লিখছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা একদম সত্যি কথা।
কারণ সাধারণ মানুষে দেখবেন কোনো মানুষ গান পারে না, বৃষ্টি আসলে গুনগুন গুনগুন করে। বৃষ্টি একটা আবেগের ব্যাপার, বৃষ্টি একটা আবেগের ব্যাপার, মানে বৃষ্টি আসলে ভালো লাগার ব্যাপার।
দর্শক, আমাদের মাঝে একজন কবি আছে,
মেয়েরা বলে মেয়েদের বৃষ্টি ভালো লাগে, কিন্তু ছেলেদের কিন্তু বৃষ্টি অসামান্য ভালো লাগে।
বন্যাও ভালো।
হয়তো কর্মব্যস্ততার কারণে মানুষ পারে না সময় দিতে।
তরমুজ ব্যবসায়ী যারা আছে তারা তাহলে হাত দিচ্ছে, ভিডিও করে গেছে।
তরমুজ ব্যবসায়ীরা টোটালি এখন একদম টোটালি শান্ত, কারণ গরম থাকলে দুই একজন অন্তত দাঁড়াবে। তরমুজ টোটালি ফাঁকা, কোনো মানুষ নেই।
তরমুজ ব্যবসায়ীরা কিন্তু চিন্তা করে গেছে।
না আপনি একটু ধরেন,
ভাইয়া আমার ফ্যানটা কি এখন দিবেন আজকে এই লাইভে? ভাইয়া বলেন, এটা সত্যি কথা বলেন, এটা সবাই দেখতেছে, দশজন লাইভে আছে।
বলেন ভাই, বলেন ভাই, বলেন ভাই।
আমার ফ্যানটা কি দেবেন? এক বছর হয়ে গেছে।
হ্যাঁ
তা তুই কি আমাদের ফ্যান পাবি?
না, আমি যেটা সারা দিয়েছিলাম ভাইয়া।
বাতের ফ্যান নাকি?
কিসের ফ্যান সারাইতে?
আরে বাবু লাইভ, আস্তাগফিরুল্লাহ, এটা হইছে
তুই তো আমাদের ফ্যান চান্দা চাইতে আইছো, আমার ফ্যান।
লাইভ লাইভ
বিগত দিনে কোন দল ছিল সেটা তো জানেন,
না, এক মাস দিকে
কথাবার্তা সব ওরকম।
কি কয় কি
হ্যাঁ, বৃষ্টি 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 ভালোই লাগে।
আগের বার ভালো,
এখন বিষয়টা হচ্ছে সাগরপাড় যাবো, আমার যে কালেকশনটা আছে এটা কি করবে এখন?
এটা পরে করতে হবে, সাথী লই যেতে
আবার কি কালেকশন করেন?
পরে কখন করবো, টাইম নেই তো।
ওই সমিতি কালেকশন করেন?
এটা তো বড় লস হয়ে যেতেছে না আমার। ও বাবা বৃষ্টি, ওরে বৃষ্টি, ও বাবা দেখেন কি পরিমাণ বৃষ্টি।
দেখেন ঘূর্ণিঝড়ের মতো বাতাস।
বৃষ্টিটা উপভোগ যে করবো সেই আসলে সময়টা নাই, কারণ একটু ব্যস্ত, কাজও করতে হচ্ছে, এর ফাঁকে বৃষ্টিটা উপভোগ করতে পারতেছি না, একটু বিরক্ত লাগতেছে। আবার বৃষ্টি যেহেতু ভালো, এর জন্য বিরক্তটা অনুভব করতে পারতেছি না।
নিচে পেছন নিচে পড়ে গেছে।
নাই চলাই
দেখেন দর্শক, বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস। কথা বলবি না।